আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা পদ্ধতি শেখাবো যে পদ্ধতিটি আপনারা যদি নিয়মিত চর্চা করেন তাহলে আপনাদের কণ্ঠস্বরের গভীরতা বাড়বে। গভীরতা বলতে অনেকে বলে যে কণ্ঠস্বর মোটা কিভাবে হবে, তো আপনি কণ্ঠস্বর মোটা করতে পারবেন বা কণ্ঠস্বর ভরাট করতে পারবেন। শুরুতেই নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে, আর নাক দিয়ে যখন আপনি নিঃশ্বাস নেবেন তখন আপনার পেটটা ফুলবে। আপনার পেট কিন্তু ফোলাতেই হবে। নাক দিয়ে যখন নিঃশ্বাস নেবেন পেটটা ফুলবে, আর পেটটা যখন ফুলবে তখন আপনি আপনার মুখ দিয়ে নিঃশ্বাসটা ছাড়বেন, আর ছাড়ার সময় একটা আ একটা ধ্বনি আপনি উচ্চারণ করবেন। নাক দিয়ে নিঃশ্বাস নিতে যদি আপনি পাঁচ সেকেন্ড সময় নেন তাহলে মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়ার সময় অবশ্যই বিশ সেকেন্ড আপনি সময় নেবেন, অর্থাৎ ধীরে ধীরে মুখ দিয়ে আপনি শ্বাসটা ছাড়বেন। ব্যাপারটা হচ্ছে এরকম। আ।